উত্তরবঙ্গে ভয়াবহ ট্রেন দুর্ঘটনার খবরের দিকে তো নজর রয়েছেই, তার পাশাপাশি একটি খবর জানাই আপনাদের। উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। বাগদায় বিজেপি প্রার্থী বিনয় বিশ্বাস, মানিকতলায় বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে, রানাঘাট দক্ষিণের বিজেপি প্রার্থী মনোজ বিশ্বাস, রায়গঞ্জের বিজেপি প্রার্থী মানস ঘোষ। উপনির্বাচনে প্রার্থী ঘোষণা বিজেপির। কথা বলবো, টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস,
দেখো, আগামী দশই জুলাই রাজ্যে চারটি কেন্দ্রে উপনির্বাচন। এই চারটি কেন্দ্রের মধ্যে তিনটি কেন্দ্র অর্থাৎ রায়গঞ্জ, বাগদা এবং পাশাপাশি রানাঘাট দক্ষিণ, এই তিনটি কেন্দ্রে ছিল বিজেপির দখলে। পরবর্তীকালে এই তিনটি কেন্দ্রের বিজেপির যারা প্রার্থী তারা Trinamool Congress এ যোগ দেয়, যার ফলে সেই আসনটা খালি হয়। এবং একদিকে যেমন সেখানে কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জের যিনি প্রার্থী ছিলেন তিনি লোকসভায় দাঁড়িয়েছিলেন, আর লোকসভায় যেহেতু তিনি দাঁড়িয়েছিলেন Trinamool Congress এর, তখন তিনি পদত্যাগ করেছিলেন, সেই জায়গায় উপনির্বাচন হচ্ছে। বাগদা কেন্দ্রে যিনি ছিলেন বিশ্বজিৎ দাস, তিনি অনেক আগেই Trinamool Congress এ যোগ দিয়েছেন, তিনিও কিন্তু পদত্যাগ করেছিলেন। এবং রানাঘাট দক্ষিণ কেন্দ্রে সেখানে মুকুটমণি অধিকারী, তিনিও Trinamool Congress এর প্রার্থী হয়ে লোকসভায় দাঁড়িয়েছিলেন, তিনি সেখানে কিন্তু পদত্যাগ করেছিলেন। এই তিনটি কেন্দ্রে যেমন উপনির্বাচন হচ্ছে, পাশাপাশি মানিকতলা কেন্দ্র এর আগের বারে সাধন পান্ডে সেখানে বিজেপির কল্যাণ চৌবেকে হারিয়েছিল এবং তারপরে মামলা, সেই মামলা দীর্ঘদিন টাকার পরে চলার পরে দীর্ঘ প্রায় আড়াই বছরের বেশি অতিক্রান্ত হওয়ার পরে সেখানে আবার নির্বাচন হচ্ছে। অর্থাৎ এই চারটি কেন্দ্রে চারটি কেন্দ্রে যে প্রার্থী ঘোষণা করেছে, রায়গঞ্জের ক্ষেত্রে মানস কুমার ঘোষ, রানাঘাট দক্ষিণ কেন্দ্রে মনোজ কুমার বিশ্বাস, বাগদা কেন্দ্রে বিনয় কুমার বিশ্বাস, মানিকতলা কেন্দ্রে সেই কল্যাণ চৌবেকে, অর্থাৎ গতবার যিনি দাঁড়িয়েছিলেন বিজেপির হয়ে সাধন পান্ডের বিরুদ্ধে, তাকেই প্রার্থী করেছে বিজেপির পক্ষ থেকে। এখন দেখার বিষয়, এই তিন চারটি কেন্দ্রের মধ্যে তিনটি কেন্দ্রে কিন্তু এর আগের বারে যেমন বিজেপি ছিল, পাশাপাশি এবারে যদি লোকসভা নির্বাচনের যদি দেখা যায় সেক্ষেত্রে কিন্তু এই তিনটি কেন্দ্রে এগিয়ে রয়েছে কিন্তু বিজেপির প্রার্থীরা। অর্থাৎ এখন দেখার বিষয় আগামী দশ তারিখে মানুষ কোন দিকে রায় দেয়। কেন ইতিমধ্যেই জানো যে রাজ্যে যে লোকসভা নির্বাচন হয়েছে সেই নির্বাচনে রাজ্যের শাসক দল Trinamool Congress অসম্ভব ভালো ফল করেছে এবং সেক্ষেত্রে বিজেপির যে আসন ছিল সেই আসন বিজেপি ধরে রাখতে পারেনি, সেই আসনও অনেকটা কমেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে থেকে এখন দেখার বিষয়।
একেবারেই হুম, ধন্যবাদ দেবাশিস।